আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো আপনার imo আপনাকে না জানিয়ে অন্য কেউ ব্যবহার করছে কিনা সেটা কিভাবে দেখবেন। আর যদি আপনার imo অ্যাকাউন্টটি অন্য কেউ আপনাকে না জানিয়ে ব্যবহার করে থাকে তাহলে সেটা কিভাবেই বা বন্ধ করবেন। চলুন কথা না বাড়িয়ে দেখিয়ে দিই আপনারা কিভাবে এটাই চেক করবেন এবং তা কিভাবে বন্ধ করবেন। এটা দেখার জন্য আমাদের মোবাইল থেকে আমাদের imo অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। তাই আমরা আমাদের মোবাইল থেকে আমাদের imo অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। imo অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে আমরা বাম সাইডের উপরের কর্নারের থেকে আমাদের প্রোফাইল আইকনে একটা ক্লিক করে দিব। এখান থেকে আমরা সেটিং নামক একটি অপশন পাবো, সেখানে একটা ক্লিক করে দেব। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে একটা অপশন পাবো ম্যানেজ ডিভাইস নামক একটি অপশন। ম্যানেজ ডিভাইসে আমরা একটা ক্লিক করে দেব। ম্যানেজ ডিভাইস অপশনে ক্লিক করে দেওয়ার পর আমরা দেখতে পাবো আমাদের imo অ্যাকাউন্টটি বর্তমানে কতগুলো ডিভাইসে ব্যবহার করা হচ্ছে। আপনি যদি চান কোনো একটি ডিভাইসে আপনার এই imo অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারবে না, তাহলে আপনি ডাইন সাইডে একটি ডিলিট নামক অপশন পাবেন, সেখানে ক্লিক করে আপনি ওই ডিভাইসে আপনার এই imo চালানোটা বন্ধ করে দিতে পারেন। আর আপনি যদি চান আপনার এই imo অ্যাকাউন্টটি আপনার ফোন ছাড়া বা আপনার ডিভাইস ছাড়া অন্য কেউ ব্যবহার করতে পারবে না, তাহলে আপনি এই মাল্টি ডিভাইস অপশনটি অফ করে রাখবেন। মাল্টি ডিভাইস অপশনটি অফ করার জন্য আপনি এই লীল বাটনে একটা ক্লিক করবেন, তারপরে ডিসেবল অপশনে একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনার এই imo অ্যাকাউন্টটি আর কেউ ব্যবহার করতে পারবে না। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। আর যদি আপনার এই ভিডিওটি থেকে উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়।